আজকে নতুন একটি কবিতা আবৃত্তি করব, তো অবশ্যই কবিতাটি শুনবেন, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন এবং যদি আপনি নতুন অতিথি হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন শুরু করা যাক।
হ, এইটাই আমার বড় আফসোস, তোমারে বুঝাইবার পারলাম না তোমারে আমি কতটা ভালোবাসি। আফসোস আমার গোপন ব্যথা তোমারে দেখাইবার পারলাম না, তোমারে বুঝাইবার পারলাম না তোমারে ভালোবাসা নিজের কোথাও থেকে কোথাও নিয়ে গেছি। তুমি চক্ষু দুইটা মেল্লা দেখলা না, এই যে তোমারে পাইলাম না আমি, যেন সেই শৈশবের অবুঝ শিশু কান্দা বুক ভাসাইলাম। যেমন কইরা লাল কলমটা হারাইয়া কানায় শৈশবে গড়াগড়ি কইরা মাঠের মধ্যে অমন কইরা দেখলা না কেমনে কেমনে চাইলাম তোমারে। এই ধরো বৃদ্ধাশ্রমে মা বাবা তার সন্তানদের কেমন কইরা কাছে চায়, যেমন কইরা নামাজের শেষে মোনাজাত চায়। সন্তান না হওয়া অসহায় মায়ে তার কোল জুড়ে সন্তান যেমন কইরা চায়, বিধবা নারী তার নতুন সংসারে তার স্বামীকে যেমন কইরা চায়, অমন কইরা তোমারে চাইছি। আমার পরানটা পুইরা দম বন্ধ হইয়া যায় তোমার লাইগা। কইবার মন চায় তুমি কেন আমারে ছাইড়া গেলা, তোমারে দেখার লাইগা পরানটা ছটফট করে। আমার লাইগা তোমারও কি দম বন্ধ হয়ে যায় না? নিঃশ্বাস আটকাইয়া যায়, পরাণ কান্দে, কথা কইবার ইচ্ছা হয় না, কও আমারে। গ্রামের হকগল মানুষ আমারে বুঝায়, যে তোরে বুঝে না তুই তারে কেমনে বুঝাবি। ওই যে কথায় আছে, যে পাখি পোষ মানে না খাঁচায় সে পাখি পোষ মানব কি মায়ায়। আমার লাইগা কি তোমার মায়া হয় না? আমারে ছাড়া তোমার অন্য কোথাও হাসি দেখলে কেন আমারে দুঃখ লাগে? যে মানুষটারে এত ভালোবাসা তারে আমার কলিজায় লাগে আটকাইয়া রাখবার পারি নাই, হে মানুষটা চইলা যাইব, হেরে কি আর সহজে মুছে ফেলা যাইব, কও আমারে।